সবাইকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আবারও একটি ব্লগ শুরু করছি। এটা হচ্ছে চাঁদপুরে আসার পর ভিডিও। আর এই যে নাস্তা নিয়ে আসছে, আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে বিকাল হয়ে গেছে, তো নাস্তা নিয়ে আসছে বাবা। আর এই যে আরিয়ানা এবং আরাধনাকে মা মিষ্টি দিয়ে বরণ করতেছে। আরাধনার প্রথমে দিদু বাড়িতে আসা, এই জন্য আরাধনা আরাধনার জন্যই স্পেশালি মিষ্টি আনা হয়েছে ওর জন্য প্রথম, এই জন্য মিষ্টি খাইয়ে ওদেরকে বরণ করতেছে, তো একটা আনন্দ আর কি। আর ওরাও খুব খুশি। আর মিষ্টিগুলো দারুণ ছিল, স্পঞ্জের মিষ্টি। আর পরে আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আর এই যে দেখেন, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব, কুয়াশাও ছিল কিন্তু অনেক কুয়াশা, আর হালকা ঠান্ডা ছিল। ঠান্ডা এখানে হচ্ছে চাঁদপুরে হচ্ছে একটু ঠান্ডা আবার একটু গরম, যে সকালবেলা একটু ঠান্ডা থাকে বা ভোর রাতে একটু ঠান্ডা থাকে, আবার সারাদিন অনেক রোদ টোদ এরকম থাকে আর কি। তো দেখতে থাকেন আপনারা ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখেন আরাধনা আরিয়ানা খেলাধুলা শুরু করে দিছে, ওরা খেলতেছে। এটা হচ্ছে আমাদের বাসার যে এরিয়াটা, এটা আরিয়ানার দাদু চিপস এনে দিছে, চিপস পাইছে, মানে আমরা তো বাসায় থাকলে তেমন একটা দেওয়া হয় না, তো এখানে এসে পাইছে আর ওরা খাচ্ছে। আর আমাদের বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, মা ওখানে কাজ করতেছে আর বিড়ালগুলো চারিপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে। আর এই যে দাদু, ওর দাদু আরিয়ানা আরাধনার দাদু জুতো ওদের জন্য বাইরে পরার জন্য স্যান্ডেল নিয়ে আসছে, তো এটাই দেখতেছে কেমন হচ্ছে, বড় হচ্ছে না ছোট হচ্ছে। ওদের স্যান্ডেলগুলো খুব পছন্দ হয়েছে, এক বাইরে পরার জন্য নিয়ে আসছে, মানে এই যে উঠানে পরে পরে হাঁটবে খেলবে, আবার ঘরের মধ্যে ফ্লোরেও যেন খালি পায়ে না হাঁটে এই জন্য ঘরে পরার জন্যও নিয়ে আসছে। তো এখানে বসে বসে ওরা খেলাধুলা করতেছে, বিড়াল দেখতেছে, তো ভালোই লাগতেছিল। আরাধনা আরিয়ানা তো খুব খুশি। আর এই যে দেখেন মা এখানে কাজ করতেছে, আর এই যে বিড়ালগুলো এখানে খাবার দিচ্ছে, ওদের খাচ্ছে। আর হচ্ছে এই যে আরাধনা তো খুব খুশি, আরিয়ানাও খুব খুশি, খুব আনন্দ করতেছে তারা। আমরাও একটু বসে বসে গল্প গুজব করতেছিলাম, অনেকদিন পর আসা হয়েছে। আর এই যে মা এই মাছগুলো কেটে নিচ্ছে, এই মাছগুলো আজকে রান্না করা হবে। মাছটা সব কেটে কেটে একদম পরিষ্কার করে নিচ্ছে।
কে? মোবাইলে দেখো,
মোবাইল দিব না।
ল্যাপটপে দেখো।
আর এই যে মা আলু ছুলে নিচ্ছে, এই আলু দিয়ে টমেটো দিয়ে আর ওই মাছ দেখলেন, ওই মাছ দিয়ে ঝোল করা হবে, মা রান্না করবে। আর হচ্ছে সিম আলু ভাজি করে নিচ্ছে এখানে, সিম আলু ভাজি আর এই মাছ তরকারি, আর হচ্ছে যে আরিয়ানা আরাধনার জন্য কুমড়ো ভাজি। কুমড়ো আমি কেটে নিয়েছি, এখানে আমি কুমড়োগুলো রেডি করে ভেজে নিচ্ছি। আর ওখানে মাগুলো সব রেডি করতেছে। আর সবাই বসে রান্না বান্নার ফাঁকে জোকে একটু গল্প সল্প করতেছি। আর আরিয়ানার ওই ওই স্যান্ডেলটা একটু ছোট হচ্ছিলো, এই জন্য বাবা আবার গিয়ে পিঙ্ক কালার প্রিয় কালারটা নিয়ে আসছে। আর এখানে এই যে আরাধনা বসে আছে, আর আরিয়ানা কি করছে, খাটের মধ্যে আবার বালিশ টালিশ কি কি দিয়ে যেন ঘর বানাইছে, ওখানে খেলবে। তো ওই যে ওখানে গিয়েও আবার আরাধনা বসে আছে, ওখানে খেলবে ওদের সাথে আর দুষ্টুমি করতেছে। তো ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কেমন লাগতেছে বলবেন। তো আমরা মাত্র তো আসলাম, এখনও ঘরেই আছি, কোথাও আর বের হইনি। বের হয়ে আপনাদের সাথে আরও বাকি ভিডিওগুলো আমরা শেয়ার করব। অনেক কিছু ঘোরার বাকি আছে, সেগুলো ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তা আপনারা ভিডিওগুলো দেখেন আর দেখে বলবেন যে অবশ্যই কেমন লাগতেছে। আর ওই যে দেখেন আরাধনা কি করতেছে, বার্থডে কেক কাটতেছে, মানে ওটা খেলতেছে ওইটা দিয়ে। এখানে আরিয়ানা আর ওর মাসি হচ্ছে দেখেন খেলতেছে। আর এখানে আমরা সবাই বসে একটু <clears throat> মিষ্টি খাচ্ছিলাম, ওই যে গতকালকে যে স্পন্সের মিষ্টিগুলো সেগুলো খাচ্ছিলাম আর একটু গল্প গুজব করতেছিলাম। আর এই যে দেখেন এখানে মাছটা সব কমপ্লিট, মা এখন এসে রান্না করবে। আর আরিয়ানা খালি বিড়ালের পিছন পিছন ঘুরতেছে।
কোথায় যাব?
হ্যাঁ, যা লুকাও।
কোথায় যাব? তুমি লুকাও।
না,
আবার তুমি লুকাও, আমি খুঁজবো।
ঠিক আছে, যাও যাও, বন্ধ করো, যাও যাও।
হুম হুম, যাও তুমি যাও।
টোকা বলার সাথে সাথে কিন্তু দেখা নিষেধ।
হুম হুম, ঠিক আছে। ওকে, তুমি আগে যাও, তুমি তুমি আগে তুমি আগে যাও, তুমি যাও, আমি আসছি, যাইতেছি।
তুমি লুকাবা, তুমি লুকাবা। এখন আমি কি করবো?
আর এই যে দেখেন মায়ের গাছে কত সুন্দর ফুল ফুটছে পার্পেল কালারের। মাও অনেক গাছ লাগাতে পছন্দ করে, মা অনেক গাছ লাগাইছে। আর এইটার মধ্যে একটা। আর এখানে মায়ের মাছ ভাজা হয়ে গেছে, মাছ তরকারি এই যে বসানো দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো মানে আর পুরো তরকারি আপনাদেরকে দেখালাম না রেসিপিটা। আর এখানে বসে আমরা একটু দুষ্টুমি করছিলাম, রোদ পোহাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এইটুকু পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, বাই।